নমস্কার বন্ধুরা, Rimpar rannaghor আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে তোমাদের সকলের আমন্ত্রণ। আজকে আমি মোমোর একটা রেসিপি নিয়ে এসেছি, চিকেন মোমো। তাহলে চলো দেখে নাও কীভাবে এটা বানাচ্ছি। আমি এখানে দেখো বেশ কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। তো তারপরে এখানে আমি লবণ দিয়ে দিলাম আর বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তারপরে হাতের সাহায্যে এরকমভাবে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়ে আমি উষ্ণ গরম জল করে নিয়েছিলাম, সেই জলটা দিয়েই এই ডোটাকে বানিয়ে নেব। উষ্ণ গরম জল করে নিলে ময়দা মাখতে বেশ কিছুটা খুবই কম সময় লাগে আর খুব সুন্দরভাবে ময়দাটা কিন্তু মাখা হয় আর নরমও হয়ে যায়। 2 ঘন্টা আমি ময়দাটাকে রেস্ট করতে দিয়েছিলাম, তোমরা চাইলে 1 ঘন্টাও দিতে পারো। তারপরে এই যে আমি বেশ ছোটো ছোটো টুকরো করে চিকেন নিয়ে নিয়েছিলাম, চিকেনগুলোকে সুন্দরভাবে একবার ঘুরিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে এই টাইপ করে কিমা বানিয়ে নিয়েছিলাম আমি। তোমরা চাইলে কিন্তু চিকেনের ছোট্ট ছোট্ট করে কুচি করেও কিমা কিন্তু বানিয়ে নিতে পারো। তারপরে আমি একটা তাওয়ার মধ্যে বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে জাস্ট গলে যাওয়ার অপেক্ষা করেছিলাম, যখন দেখলাম বাটারটা এইভাবে গলে এসেছে সেই সময় এখানে রসুন কুচি আর একটু ছোট্ট ছোট্ট করে আমি আদা কুচি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। সেটাকে দিয়ে নেওয়ার পর এটাতে কি করছি বলো তো, চলো আমি আরেকটুখানি এখানে রসুন দিলাম, কারণ রসুনের পরিমাণটা এতে বেশ বেশ একটু বেশি দিলে বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি এটাকে এরকমভাবে ভেজে নিয়েছি। যখন এরকম দেখলাম ভাজা হয়ে গেছে সেই সময় আমি এই যে চিকেনের সাথে এটাকে মিশিয়ে দিলাম। হ্যাঁ, এইভাবে যদি চিকেনের সাথে এটাকে মেশানো হয় তাতে এটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই আমি এই আদা রসুনটাকে বাটার সাথে ভেজেই ব্যবহার করেছি, তোমরাও করে দেখো ভালো লাগবে। আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি, বেশ কিছুটা লঙ্কা কুচি আর বেশ কিছুটা ধনে পাতা আর এই গোলমরিচের গুঁড়ো, একটু সয়া সস দিয়ে নিলাম। তারপরে এটাকে হাতের সাহায্যে সুন্দরভাবে আমি মেখে নেব। একটু সাদা তেল দিলাম, কারণ যে কোনো দেখবে এরকম এটা যদি কখনো আমরা চিকেন কাটলেটও বানাই তাহলে একটু সাদা তেল দিলে কিন্তু বেশ ভিতরটা জুসি থাকে। তো তার জন্য আমি একটু সাদা তেল দিয়ে দিলাম, সামান্য একটু দিয়েছি 1 চামচ মতো। তারপর এটাকে খুব সুন্দরভাবে লবণ দিয়ে হাতের সাহায্যে মেখে নিয়েছি। হ্যাঁ, লবণটা দিতে ভুলো না, লবণ তো সব কিছুতেই দিতে হয়, সেটা তো আমরা সকলেই জানি। তো চলো তারপরে এই দেখো আমি তাওয়াটাকে আবার একবার তাওয়াটা বসিয়ে দিয়েছি। তারপরে একটা চাটনি বানিয়ে নেব, তার জন্য আমি এই টমেটোগুলোকে দিয়ে নিলাম। টমেটো আর এখানে দেবো শুকনো লঙ্কা দুটো, আমি যেমন ঝাল পছন্দ করি সেই অনুযায়ী দিলাম। তারপরে টমেটো আর শুকনো লঙ্কাটাকে আমি ভেজে নেব। হ্যাঁ, এইরকমভাবে আমি ভেজে নিয়েছি। তারপরে ভেজে নেওয়ার পর এটাকে আমি কি করবো বলো তো, নামিয়ে নেব। হ্যাঁ, এইভাবে নামিয়ে নিয়ে একটা সুন্দর আমি পেস্ট বানাবো। এর মধ্যে আমি দেব এই যে কাঁচা রসুনগুলো। রসুনে অনেকে অনেকে সিদ্ধ করে দেয়, তবে আমার মনে হয় কাঁচা রসুন দিলে যে চাটনিটা হয় সেটা অসাধারণ খেতে লাগে, কারণ আমার তো বেশ ভালো লেগেছিলো। তারপরে আমি এর মধ্যে কিছুটা লবণ অ্যাড করে দিলাম আর একটু ভিনেগার দিয়ে নেব। তারপরে এরকম একটা সুন্দর আমি পেস্ট বানিয়ে নিয়েছি। সুন্দর পেস্ট আমার হয়ে গেছে। এবার তাওয়া আবারও আমি গ্যাসের তাওয়া বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার অপেক্ষা করব। তেলটা যতক্ষণ গরম যখন হয়ে আসবে তখন যে আমি মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, মানে ওই যে টমেটো, কাঁচা লঙ্কা, ভিনিগার, সরি শুকনো লঙ্কা, ভিনিগার আর রসুনের সেই এটা আমি এর মধ্যে দিয়ে নেব। দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার সময় মানে এখানে একটু সয়া সস অ্যাড করে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে যখন এরকম কমে আসবে বেশ কিছুটা টমেটো সস এখানে অ্যাড করে নেব। দিয়ে অ্যাড করে নেওয়ার পর নেড়ে চেড়ে এই চাটনিটাকে আমি খুব সুন্দরভাবে বানিয়ে নেব। এই চাটনিটা অসাধারণ হয় মোমো, মানে মোমোর সাথে খাওয়ার জন্য একদম অসাধারণ। তো তারপর দেখো চাটনি আমার কিন্তু রেডি, আমি নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পর কালারটা দেখো কতটা সুন্দর এসছে। তো একটা আমি এখানে স্যুপ বানিয়েছিলাম, সেই স্যুপটা রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, আমি কিচ্ছু করিনি। এই স্যুপটা তাতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি প্রেশার কুকারের মধ্যে ছোটো ছোটো এই যে হাড় আর কিছু চিকেনের টুকরো ছিল সেগুলোকে আমি বাটারের সাথে পেঁয়াজ আর রসুন আর আদা দিয়ে একটু বাটারকে ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে একটু এই চিকেনগুলোকে দিয়ে জাস্ট একটু গোলমরিচ দিয়ে একটু সিটি দিয়ে নিয়েছিলাম দুটো। তারপরে এরকমভাবে মানে বাটার গরম করে স্যুপটাকে আমি ঢেলে দিলাম। যেমন তোমরা দেখতে পেলে ঠিক সেইভাবে আমি কিন্তু স্যুপটা বানিয়ে নিয়েছিলাম। তাতে স্যুপের স্বাদটা ছিল অসাধারণ। একবার এইভাবে সাধারণভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে পুরো দোকানের মতো। তারপরে এই যে দেখো মোমোর লেচিগুলো আমি কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম। যতটা ছোটো পারবে ততটাই কিন্তু করবে, তাহলে লেচি মানে যখন মোমো কিন্তু মানে হওয়ার পর বেশ কিন্তু কিছুটা বড় হয়ে যায়। তো চেষ্টা করবে একেবারে ছোটো বানানোর। তো আমি যতটা সম্ভব পেরেছি ছোটো বানিয়েছি। তারপরে আমি ছোট্ট ছোট্ট করে এই মোমোগুলোকে বানিয়ে নেবো। সব থেকে সহজ আমার যেটা মনে হয়েছিল এইরকমভাবে মোমোটা যদি আমরা বানিয়ে নিই তাহলে সব থেকে সহজ হবে। আমি এইরকমভাবেই বানিয়েছিলাম, মানে আমি তিন রকমভাবে বানিয়েছিলাম, তবে এই পদ্ধতিটা আমার বেশ সহজ মনে হয়েছিল। যারা আমরা মোমো নতুন বানাচ্ছি তারা কিন্তু এইভাবে আমরা কিন্তু বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু মানে অসাধারণ হয়। তো চলো আরও একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের। আমি সবথেকে বলবো আমি যেভাবে চিকেন স্যুপটা বানিয়েছিলাম তো আমি ওটা কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরাও চেষ্টা করবে খুব সাধারণভাবে চিকেন স্যুপটা বানাতে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো আর বাটার দেওয়ার অবশ্যই চেষ্টা করবে, বাটার যদি চিকেন মানে স্যুপের মধ্যে দেওয়া হয় তার স্বাদ কিন্তু অসাধারণ থাকে। তারপর একটু মোদকের মতো আমি কিছু মোমো বানিয়ে নিচ্ছি এইভাবেই। আরও মানে মোমোর অনেক রকম অনেক রকম ডিজাইন হয়, যার যেরকম সুবিধা হবে সে সেরকম বানিয়ে নিও। এরকম পিঠের মতোও কিন্তু হয়, সেটা তো আমরা সকলেই জানি।
আমি কিছুটা এরকমভাবেও বানিয়ে নিয়েছিলাম, এগুলো বেশ দেখতে সুন্দর হচ্ছে, বেশ পিঠের মতো। তো এই করে করে আমি 3 রকমের মোমো বানিয়েছিলাম। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা কিন্তু সেটাই বানিয়ে নিও, কারণ মোমোর ডিজাইন দেওয়াটা খুব একটা কিন্তু মুশকিল না, কারণ আমরা যারা পিঠে বানাই তাদের কাছে কিন্তু মোমোর ডিজাইন দেওয়াটা খুবই সহজ। কেউ কিন্তু চাইলে এরকমভাবেও বানিয়ে নিতে পারো, তাতেও কিন্তু দেখতে সুন্দর লাগে আর এটা খেতেও বেশ ভালো লাগে। মোমো তো সিদ্ধ মোমো করতে কিন্তু খুব একটা বেশি খাটনি না, শুধু একটু সময় সাপেক্ষ ব্যাস, তাহলেই কিন্তু মানে এরকম সিদ্ধ মোমো বাড়িতে রেডি হয়ে যায় খুব সহজে। যে কোনো দিন আমরা এরকমভাবে মোমো কিন্তু বানিয়ে নিতে পারি, যে কোনো ছোট্ট মানে ছুটির দিন বিশেষ করে। তো চলো মোমোগুলো কিন্তু আমার তারপরে আমি এই মোমোগুলোকে এর মধ্যে দিয়ে নেব। আমি যেহেতু আগে থেকেই জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর ওরই একটা মানে ওর ওপরে যে কড়াটা থাকে সে তার মধ্যে আমি মোমোগুলোকে তেল ব্রাশ করে দিয়ে দেবো। আর ওপর থেকে অবশ্যই মোমোরও তেল ব্রাশ করে দেবে, না হলে দেখবে মোমোটা অনেকটা ড্রাই হয়ে যায় আর খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই আমি মিনিমাম 15 মিনিট এটাকে ভাপিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে 10 থেকে 12 মিনিটও ভাপিয়ে নিতে পারো, তাতে কিন্তু মোমো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর অনায়াসে তোমরা কিন্তু এটা মানে খুব সুন্দর ভিতরটাও নরম থাকবে আর খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর তোলার সময় এরকম একটু চামচ ব্যবহার করে নেবে, তাতে মোমো খুব সুন্দরভাবে উঠে আসবে। তো আমি প্রত্যেকটা মোমো এইভাবেই প্রত্যেকবার ভাপিয়ে নিয়েছি। আর এই দেখো আমি এরকম মোদকের মতো কিছু মোমো আমি বানিয়ে নিয়েছিলাম, সেটাও আমি এইভাবে দিয়ে ব্রাশ করে নিলাম। তো তার